দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকুর সেই ফেরেশতা চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব پیغمبر সব রাসূল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন কিয়ামত তো নবীর নবুয়ত আগেও ছিল দুনিয়া থাক অবস্থায় ছিল কিয়ামত পর্যন্ত থাকবে তা অস্বীকারকারী বেঈমান বেঈমান উনি নবী হত বছর বয়সে চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী তার পরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি এই কথাটি সত্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি 40 বছরে বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিল তাহলে এই যে একটা ডিবেট আমরা দেখতে পাই এই ডিবেটের মূল সারাংশ উভয় পক্ষই তাদের কথাটি সত্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه ও সালাম رسول الله والا আলেহি ও وموالا ما بعد আমরা জানি যে ইদানিং অত্যন্ত বিতর্ক তৈরি হয়েছে একটি ইস্যুকে কেন্দ্র করে তাহলে রাসুলুল্লাহ সাল আলীবাস্লাম কবে থেকে নবী হয়েছেন এই প্রশ্নে আমরা দেখতে পাই যে কেউ কেউ এই প্রশ্নটিকে নিয়ে এমনভাবে আলোচনা করছেন যেন এটি আমাদের একমাত্র আলোচ্য বিষয় এর বাইরে আর কোনো আলোচ্য বিষয় নাই এবং এর উপর ভিত্তি করে আমরা দেখতে পাই যে মানুষ বা সাধারণ মানুষ এবং আলেমরাও তারা ভাগে তারা বিভক্ত হয়ে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন আমরা বলবো যে কেউ কেউ বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাহ সল্লাহ আলী তিনি একেবারে সৃষ্টির শুরু থেকেই তিনি নবী আবার এই আলোচনা আছে যে রাসুল্লাহ আসলাম চল্লিশ বছর বয়সে তিনি নবদ পেয়েছেন তাহলে কোন বক্তব্যেরই সত্য আমরা আসলে বলি যে দুটো বক্তব্যই সত্য অতএব যিনি বলেছেন রাসুল্লাহ সাল্লাহসাল্লাম চল্লিশ বছরে তিনি নবদ প্রাপ্ত হয়েছেন এই বক্তব্য যেমনিভাবে সত্য ঠিক তেমনিভাবে ওই বক্তব্য সত্য যে রাসুল উল্লাহ তিনি একেবারে আদম আলি সালাতুসলামকে যখন রুহ তার শরীরে ফুৎকার দিয়ে দেয়া হয়নি তার আগ থেকেই রাসুলুল্লাহ সাল্লাহসালাম নবী এবং এই দুটো বক্তব্যই সাধারণ সত্য সত্য সাধারণভাবে সত্য কিন্তু আমরা কেউ কেউ এ দুটো বক্তব্যকে একটা প্রান্তিকতায় নিয়ে সত্যিকার অর্থে আমরা দেখি যে এটি একটি জটিলতায় পড়ে গিয়েছে তো সেক্ষেত্রে আমরা বলবো মূল বক্তব্যটি যা হওয়া উচিত বা মূল বক্তব্যটি উভয় পক্ষই তারা সত্যই বলেছেন কিন্তু উভয় পক্ষ এর বক্তব্যকে একসাথে মিলিয়ে আমরা যে কথাটি বলতে চাই তাহলে রসুলুল্লা সাল ওয়াসাল্লাম তিনি আদম আলী সালাতুসলাম এর পূর্বেও বা আদম আলী সালাতাম তিনি জীবনপ্রাপ্ত হওয়ার পূর্বেই রাসুল ইসলাম নবী এবং এটি আমরা জানি যে হাদিসটি ইমাম হাকিম তিনি তার মোস্তাজাকে উল্লেখ করেছেন এবং হাসহি সনদ উল্লেখিত হয়েছে রাসুল উল্লাহ সাল্লাহসাল্লামকে যখন প্রশ্ন করা হলো মাতা ওয়াজাবাতলা কানবুয়া অথবা মাতা কুন্তানা বি আপনি কখন থেকে নবী ছিলেন ইয়া রাসুল্লাহ তাকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বলেছেন আনা নাবি ওয়া আামু আমি নবী ওয়া আদম ও বাইন আল যখন আদম আলি সালাতাম তিনি তার শরীর তৈরি হয়েছে রোহ এখনও তার শরীরে ফুৎকার দিয়ে দেওয়া হয়নি অর্থাৎ রোহ তার শরীরে প্রবেশ করানো হয়নি তখন থেকে আমি নবী রাসুল্লাহ উল্লাহ সল্লাহ ওয়াসাল্লাম তখন থেকে নবী কথা এতটা সত্য যে রাসুল উল্লাহ সল্লাহ আলী তিনি এই সৈহাদিস তো বর্ণনা আছেই এছাড়াও তো আমরা জানি আল্লাহ তিনি সবকিছু আদমকে সৃষ্টি করার পূর্বেই আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি আদমকে সৃষ্টি করবেন এবং তিনি ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন ইনি খালিফা আমি জমিনে প্রতিনিধি বানাতে যাচ্ছি তাআলা বলেছেন অতএব এটি আল্লা সুবাহানু তাআলার সিদ্ধান্ত আগেই এবং এর দিকে যদি আমরা তাকে মিন মুসিবাতিন ফিল আউদি ওয়ালা ফি আনফুসিকুম মিন ইল্লাফি কিতাবিন আল্লা সু আহমদরা বলেছেন এই পৃথিবীতে এমনকি তোমাদের জীবনে যত ঘটনা বা দুর্ঘটনা ঘটুক না কেন এগুলো তোমাদের সৃষ্টির পূর্বেই এই আসমান এবং জমিন সৃষ্টির পূর্বে তোমাদের সৃষ্টির পূর্বেই এগুলো এবং এগুলো ঘটার পূর্বেই আল্লাহনুয়তালা বলছেন যে এগুলো আমি কিতাবের মধ্যে মানে লাহে মাহফুজে মূল যে কিতাবে সেই কিতাবের মধ্যে এগুলো আমি লিপিবদ্ধ করে রেখেছি এবং এটি আল্লাহ সুবাহানুতের জন্য খুবই সহজ তার মানে আমাদের জীবনে যা কিছু ঘটছে না কি এগুলো সবই আল্লাহ সুবাহানুয়তালা আমাদের সৃষ্টির পূর্বে সব লিখে রেখেছেন কি আদম আলাইসালাতু আসলামের সৃষ্টির পূর্বেও আল্লাহ আল্লাহনুয়ালা এগুলো সব কিছু জানতেন ঠিক আদম আলাইহি সৃষ্টির পূর্বে যেমনিভাবে রাসুল উল্লাহ সাল্লাহ এরা নবত নির্ধারিত হয়ে গিয়েছিল ঠিক ভাবে অন্য সকল নবীদেরও ইব্রাহিম যে নবী হবেন এবং আদম আলী সালাতুসলাম তিনি যে জান্নাতে তাকে তৈরি করা হওয়ার পর জান্নাতে রাখার পর তিনি সেই যে নিষিদ্ধ গাছ থেকে তিনি ফল খাবেন তিনি পৃথিবীতে আসবেন এবং এই যে মানব প্রজন্ম তৈরি হবে কি হবে না হবে এভ্রিথিং ওয়াজ রিটেন ডাউন বাই আল্লা সুহানু মতালা সব কিছু আল্লাহ কর্তৃক আগ থেকে আল্লাহতাল এগুলো জানেন এগুলো সব কিছু আল্লাহানুয়াতালার নলেজে আছে এবং আল্লাহানু আতালা তার লৌহে মাহফুজে এগুলোকে আল্লা সুহানু আতাল বা মূল কিতাবে আল্লাহানুতাল এগুলো লিপিবদ্ধ করে রেখেছেন এবং আমরা জানি সেই হাদিসটি বিখ্যাত সেই হাদিসটি আল্লাহ তালা প্রথম সৃষ্টি করলেন এবং কলমকে বললেন লেখ কলম তখন বলবেন কি লিখবো তখন আল্লাহ হানু তাকে নির্দেশনা প্রদান করলেন কলম লিখল এবং রাসুলাম বললেন জাফ আল অর্থাৎ কলম সব লেখা যখন লেখা শেষ করলো তখন কলম শুকিয়ে গেলো এই কালি যে যে কালি দিয়ে লেখা হয়েছে এগুলো শুকিয়ে গেছে আর কোন অবস্থায় এগুলো মানে এগুলোকে উলটিয়ে ফেলা বা এর বিপরীত কোনো কিছু ঘটা সম্ভব নয় এটাকে অনেপনীয় কালি অর্থাৎ আপনি মানে পরিবর্তন করতে পারবেন না যেটি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন রাসুল্লাহারিতে এরকম একটি বক্তব্যে শের রাসুলাম বলেছেন ইমরান হোসাইনদী আল্লাহ তালহু রাসুল্লাহ সাল আলী ওসালামকে জিজ্ঞেস করলে রাসুলাল্লাহ সাল্লাহ আসলাম বলেন কেন আল্লাহ ওলা সাই আকাবাহু আল্লাহানুতাল ছিলেন এবং আল্লাহ আল্লাহান এর পূর্বে কোন কিছুই ছিল না এবং ওয়াকানা আরশু আল এর আল্লাহ পানির উপরে ছিল অতপর ওয়াকাত বাকুল্লেশ ইনফি কিতাবিন আল্লা আলা তিনি কিতাবের মধ্যে সবকিছু তিনি নির্ধারিত করে দিয়েছেন লিপিবদ্ধ করে দিয়েছেন আল্লা সুবাহানুয়াত অতপর সুবাহ অতপর আল্লাহান আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন তার মানে আসমান এবং জমিনকে সৃষ্টির পূর্বেই আল্লা সুবাহানুতাল এগুলো সবকিছু নির্ধারণ করে রেখেছেন এই অর্থে তো রাসুল্লাহ সাল্লাহ আলীবা তিনি সে শুরু থেকে তিনি নবী একতা সত্য যেমনিভাবে অন্যান্য নবীরাও নবী এবং আপনাদের জীবনে যে সকল ঘটনাগুলো ঘটবে এটিও কিন্তু রাসুল উল্লাহ সল্লাহ আলীবা তিনি পূর্ব থেকে যেমনিভাবে নবী হিসেবে নির্ধারিত আপনাদের জীবনেও সব কিছু এগুলো পূর্ব থেকে নির্ধারিত বা এটাই কিন্তু আমাদের তাক প্রতি আমাদের এমান বা তার প্রতি আমাদের বিশ্বাসের অংশ আর দ্বিতীয়ত হচ্ছে একথা সত্য রাসুল উল্লাহ সল্লাহ আলীবা তিনি চল্লিশ বছর বয়সে তিনি নবত প্রাপ্ত হয়েছেন আমরা তো জানি সেখানেই রাসুল্লাহ সাল্লাম হেরা গুহাতে তিনি যখন গিয়ে তিনি ইয়াতা হান্নাসু আই ইয়াতা আব্বাদু অর্থাৎ সেখানে তিনি অ্যাবাদতরত থাকতেন তিনি সেই হেরা গুহাতে সেখানে তিনি করতেন কি আসলে রাসুল্লাহ সাল্লাম সমাজে যে অসঙ্গতি ছিল এই অসঙ্গতিগুলো নিয়ে তিনি ভাবতেন যেমনিভাবে ইব্রাহিম আলাই সাল্লা সাল্লাম আসমানের দিকে তাকিয়ে তারকা অথবা যদি সূর্য অথবা চাঁদের দিকে তাকিয়ে তিনি বলেছেন হাদা দা রব্বি হা দা রব্বি হা দা এরকম তিনি বলেছেন অথবা তিনি বলেছেন ইয়া কৌমি ইন্নি বারি উম্মি মাতুশ্রী কোন ইন্নি এবং তিনি আলটিমেটলি সেখানে তিনি প্রাপ্ত হয়েছেন এ কথা সবাই জানে এটা কে অস্বীকার করবে পৃথিবীতে এমন কেউ আছে যেটি সে অস্বীকার করবে আল্লাহান হল একরাধী খালাক রাসুল দৌড়ে গেলেন খাদিজার কাছে এবং বললেন আমি কি মানে আমি কি পাগল হয়ে গেলাম বা আমাকে কি অন্য কোনো কিছু আমাকে মানে আসর করলো কি না মানে এগারোশো সামনে ভয় পেয়ে গেলেন এবং তিনি তার স্ত্রীকে বলেন যা মিলি যা এবং আল্লাহ তালা কোরআন আয়াত নাজির করলেন সুরান নাজির করলেন ইয়া ইউহাল মুজাম মিলু ইয়া ইউহাল মুদ্দাসেরু খাদিজাতুল কবরা তাকে নিয়ে গেলেন ওয়ারাকাবিন নৌফলের কাছে ওয়ারাকাবিন নৌফল বললেন আপনার কাছে যিনি এসছেন তিনি হচ্ছেন নামুস এবং তিনি মুসা আলহিসুসামের কাছে এসেছিলেন তিনি আপনি যা বলেছেন তার যে সত্য এবং আমি বিশ্বাস করি তাই সত্য আমি জানি তাই সত্য তাহলে আপনি এই উম্মার নবী হবেন এবং সর্বশেষ নবী আপনাকে আপনার জাতি দেশ থেকে বের করে দেবে আমি যদি তখন থাকতাম তলা আনসুরান্নাকা নাসরা মুআজ্জরা সহিহ বুখারী থেকে কত আমি আপনাকে খুবই শক্তভাবে আমি আপনাকে সাহায্য সহযোগিতা করতাম তিনি তো এই নবদ প্রাপ্ত হওয়ার পরেই তিনি সাফা পাহাড়ের পাদদেশে গিয়ে তিনি সকলে ডাকলেন তিনি কুরাইশ কমিটিকে ডাকলেন ইয়া মাশারা কুরাইশ এবং তাদেরকে বললেন আমি যদি তোমাদেরকে বলি এই সাফা পাহাড়ের উপর অপর প্রান্তে বা বিপরীত পাশে একদল লোক উতপেতে আছে তোমাদেরকে আক্রমণ করার জন্য তোমরা কি বিশ্বাস করবে তারা বলবেন হ্যাঁ তারা বললেন হ্যাঁ বিশ্বাস করবো মা যার না আলাই কামিন ক্যা আমরা কখনও আপনাকে মিথ্যা বলতে শুনিনি অতএব আপনি বললে আমরা এটা বিশ্বাস করব। এই ঘটনাগুলিকে কি সত্য নয় এবং কি তিনি চল্লিশ বছরের আগে কাউকে তিনি কোনোদিন দাওয়াত দিয়েছেন তিনি কি মূর্তি পূজার বিরুদ্ধে তিনি কথা বলেছেন তিনি কি সলাতের এখন যে সিস্টেম আমরা সলাতদায় করছি এটি কি তিনি করেছেন অথবা তার উপর কি সলাৎ ফরজ হয়েছে তখন অথবা তিনি কি কোথাও গিয়ে বলেছেন আমি আল্লাহর নবী তিনি এগুলো কোনোটাই তো তিনি করেন নাই বরং তিনি এর আগে স্বাভাবিক জীবনযাপন করেছেন সমাজের উন্নয়ন উন্নয়ন কল্যাণ ইত্যাদি হেলফুল ফজুল ইত্যাদির মাধ্যমে কাজ করেছেন খাজি আজ দেলাতে বিয়ে কে করার পর তারপরে তিনি তার সম্পদ দিয়ে মানুষের জন্য উপকারের কাজ করেছেন জনকল্যাণমূলক কাজ করেছেন যেগুলো সৈয়ুল বখারের হাদে শেষে তাইলে বোঝা যাচ্ছে যে চল্লিশ বছর বয়সে তিনি ফরমালি যে নবুয়তের যেই যেই কাজ অর্থাৎ নবুয়তের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছেন নবুয়তের কথা মানুষকে প্রচার করা রেসালেতের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছেন রেসালেতের কথাগুলো মানুষকে প্রচার করার জন্য নবুয়তের দিকে রেসালেতের কে অথবা ইসলামের দিকে মানুষকে আহ্বান করার জন্য তাকে ফর্মালি দায়িত্ব প্রদান করা হয়েছে যে তিনি এখান থেকে তিনি দায়িত্ব পালন করবেন এর আগে পালন করেননি কারণ সে দায়িত্ব তাকে প্রদান করা হয়নি এমনকি তিনি নিজেও তো না যে তিনি নবী হবেন এরকম কি কোনো তিনি কোনোদিন দাবি করেছেন তিনি নবী হবেন এরকম কোনো প্রমাণ আছে এমনকি বাহিরের যে ঘটনাটি আমরা জানি বারো বছর বয়সে যখন তিনি সিরিয়াতে গিয়েছিলেন তার চাচার সাথে সেই ঘটনাটি যদিও আমরা যদি সনদগত বিশ্লেষণ করি সেখানে ত্রুটি আছে বা সেখানে দুর্বলতা আছে বটে সেটাকে যদি আমরা ধরে ও নেই তাও তোরা শুরু করেছিলাম অথবা আরবের কোনো লোকেরা এমনকি তার চাচা এমনকি তার আত্মীয় স্বজন কেউ তো দাবি করেনি যে না তিনি বলেনি তো ফলে তিনি নিজেও জানতেন না অথবা তার আত্মীয় স্বজন তার চাচাও জানতেন না যে তিনি হবেন যতটুকু বলেছে ভিত্তি করে তার চাচাও কোনো দিন দাবিও করেননি অথবা এটা প্রচারও করেননি বলেন উনি তিনি নিজেও বলেননি যে তিনি নবী হবেন কারণ ওই যে বাহিরা বা বুহাইরা তাকে কথা বলেছে ডিবেটের মূল সারাংশ উভয় পক্ষই তাদের কথাটি সত্য কিন্তু আমরা এটাকে নিয়ে আসলে এই টানাটানি করছি এই টানাটানি করা এবং একজনের চরিত্র হন করা অন্যের বিরুদ্ধে কথাবার্তা বলা এই এই যে আমরা কাজগুলো করছি এগুলো কোনো অবস্থায় কাজগুলো ঠিক নয় বরং আমার মনে হয় যে এই বিষয়ে আমরা প্রত্যেকের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা বাস্তবতা যেটা বা সত্য যেটি সেই বিষয়টাকে আমরা গ্রহণ করি আল্লাহ সু হানুয়া তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ মামিন